আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের কোশ্চেন। তো এখানে প্রথমে বলা আছে নির্দেশনা, শিক্ষার্থীর নির্দেশনা। নির্দেশনা বুঝতে সমস্যা হলে শিক্ষক বা সহপাঠীর সাথে আলাপ করা যাবে, প্রয়োজনে পাঠ্যপুস্তকের সাহায্য নেওয়া যাবে, তবে আজকের সমস্ত আলাপে ও কাজে প্রমিত ভাষা ব্যবহার করতে হবে। বিদ্যালয়ে জনসচেতনমূলক একটি সভা আয়োজন করা হবে। এ সভায় আমাদের প্রত্যহিক জীবন এবং চারপাশে নানা জনসচেতনমূলক বিষয় নিয়ে আলোচনা করা হবে। এ সভায় উপস্থিত থাকবেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সকল শিক্ষক ও শিক্ষার্থী। এখন কাজ এক, একে বলা হয়েছে জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করো। তোমাকে আলোচনাটা করতে হবে জোড়ায়, কিন্তু কাজটা করতে হবে একক। এখানে বলা হয়েছে তোমার প্রত্যহিক জীবন থেকে বা চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করে একটি তালিকা তৈরি করো, যেগুলো প্রতিকারের জন্য জনসচেতনতা প্রয়োজন। নিজে কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুর সাথে আলোচনা করো এবং তার মতামত নিয়ে আরও কিছু বিষয় তোমার তালিকায় যুক্ত করতে পারো। কোন বিষয়গুলো তুমি নিজে খুঁজে পেয়েছো আর কোন বিষয়গুলো আলোচনার মধ্যে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। নিচের ছকের মতো একটি খাতায় ছক এঁকে তোমরা তালিকাটি করতে পারো। এখানে ছক আঁকা আছে, এই ছকটি তোমার খাতায় হুবহু আঁকতে হবে এবং সেখানে এটি পূরণ করতে হবে। এখানে বলা হয়েছে আমার এলাকায় এমন সমস্যা যার জন্য সচেতনতার প্রয়োজন। আমার এলাকায় এমন সমস্যা যার জন্য সচেতনতার প্রয়োজন। এখানে বলা হয়েছে আমার খুঁজে পাওয়া সমস্যা। এখানে তুমি যে তথ্যটি খুঁজে পেয়েছো সেটি তুমি একে লিখবে এবং এইখানে আমার বন্ধুর কাছ থেকে পাওয়া সমস্যা, তোমার বন্ধুর কাছ থেকে যে আলোচনার মাধ্যমে যে তথ্যটি পেয়েছো সেখানে এখানে সেটি লিখবে। খ নাম্বার বলা হয়েছে এবার তালিকার থেকে দুটি বিষয় বাছাই করো। বিষয় দুটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করছো। এরপর বিষয় দুটি নিয়ে আলাদা আলাদাভাবে দুজনের সাথে দুটি সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো। কথোপকথন লেখার সময় নিচের নির্দেশনাগুলো অনুসরণ করো। একজন বয়োজ্যেষ্ঠ এবং একজন সমবয়সের মধ্যে কথোপকথনের দুটি আলাদা নমুনা লিখতে হবে। সংলাপ লেখার সময় সর্বনাম ও ক্রিয়াপদের মর্যাদা রক্ষা করতে হবে। সংলাপ লেখার সময় প্রসঙ্গের মধ্যে থাকতে হবে। তারপরে বলা হয়েছে কথোপকথন সরল বাক্য, জটিল বাক্য ও যৌগিক বাক্য তিন ধরনের বাক্যই ব্যবহার করতে হবে। এখানে আর কি যখন তুমি কথোপকথনটি করবে তখন আর কি তিন ধরনের বাক্য ব্যবহার করতে হবে। সেখানে বলা হয়েছে যে সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, এটি তোমাদের করতেই হবে আর কি। আর এখানে বিশেষ দ্রষ্টব্য বলা হয়েছে কথোপকথন সকল নির্দেশনা নিয়ে জোড়ায় আলোচনা করা যাবে এবং জোড়া আলোচনা থেকে নতুন কি ধারণা উঠে এসেছে তা কথোপকথন লেখার আগে আলাদাভাবে সংক্ষেপে তুলে ধরতে হবে। কথোপকথনের বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না।
তো তোমরা বুঝতে পারতেছো আর কি, এখানে কথোপকথনটি যখন আমরা করবে, যখন জোড়ায় কাজ করবে, তখন নতুন কি ধারণা এসেছে সেটি তুমি আগে লিখবে, তারপর তুমি ওই কথোপকথনটি লিখবে এবং একইটাই কেউ তোমার ফ্রেন্ডদের সাথে কপি করা যাবে না আর কি, তোমার নিজের মতো করে লিখতে হবে এটি। গ নাম্বার, এবার কথোপকথন ব্যবহৃত তিন ধরনের বাক্যের একটি নমুনা দেখাও। এরকম একটি ছক খাতায় এঁকে নাও। এরকম ছকটি খাতায় এঁকে তোমরা লিখবে বাক্যের ধরন, কথোপকথন ব্যবহৃত বাক্য, সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, এই তিনটি তোমার পূরণ করতে হবে আর কি। কাজ দুই, কাজ দুয়ে বলা হয়েছে কয়ে, যে দুটি বিষয় বা ঘটনা তুমি আলাদা করেছো সে দুটি বিষয় বা ঘটনা কেন অন্যদের জন্য দরকারি বা অন্যদের উপকারে আসতে পারে তা 150 শব্দের মধ্যে লেখো। লেখার সময় খেয়াল রাখো। লেখার সময় দেখি কী খেয়াল রাখতে বলেছে। লেখার মধ্যে যেন সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ থাকে। তুমি যখনই এটি 150 শব্দের মধ্যে লিখবে তখনই যেন তুমি আসলেই খেয়াল করো যে সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে শব্দ গঠিত থাকে। ওকে, এখন 3 নম্বরে বলা হয়েছে তোমার লেখা থেকে সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ আলাদা করো। সব মিলে 5টি শব্দ বাছাই করো। নিচের ছকের অনুরূপ ছক একটি খাতায় এঁকে কাজটি করো। এখানে দেওয়া আছে শব্দ ভাঙলে কি হবে, শব্দটি কোন উপায়ে গঠিত, এটি তোমার কি আর কি কাজ করতে হবে, এটি একক কাজ। এখন চলে আসি গয়ে। গয়ে বলা হয়েছে তোমার লেখা থেকে দুটি শব্দ বাছাই করো, শব্দ দুটির একটি করে মুখ্য অর্থ আর একটি করে গৌণ অর্থ লিখো। এখানে মূল শব্দ এখানে 1 2 আর কি তোমার লিখতে হবে, আর মুখ্য অর্থ গৌণ অর্থ তোমাকে লিখতে হবে এই পাশে। ঘ নম্বরে বলা হয়েছে এরপর তোমার লেখা অনুচ্ছেদের যে কোনো তিনটি শব্দের প্রতিশব্দ লেখো এবং তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্যগুলো আবার লেখো। প্রতিশব্দ বলতে আসলে বোঝানো হয়েছে সমার্থক শব্দকে। তুমি যে শব্দটি লিখলে কথোপকথনের মধ্যে বা অনুচ্ছেদে সে শব্দটির আর কি লিখতে হবে, লিখে সে শব্দের প্রতিশব্দ করে বাক্য তৈরি করতে হবে। কাজ 3, আসন্ন জনসচেতনমূলক সভার জন্য তোমার বাছাই করা ঘটনা বা বিষয়টির সাথে সম্পর্কিত করে banner, festoon, poster, placard, billboard, notice, leaflet, ম্যার্কের লেখা, বিজ্ঞাপন কিংবা আমন্ত্রণপত্রের মধ্য থেকে যে কোনো দুটির নমুনা লেখা তৈরি করো। এখানে কি বলা হয়েছে পয়েন্ট আকারে। কাজটি হবে দলীয় কাজ, 5 জনের দল কাজটি করা যাবে। শিক্ষার্থী কম বেশি বিবেচনায় শিক্ষকের নির্দেশনায় বিভিন্নভাবে দল গঠন করা যেতে পারে। আলোচনার মাধ্যমে লেখার কাঠামো এবং কি হবে তা ঠিক করতে হবে। দলের প্রত্যেক সদস্য যেন দুটি করে নমুনা লেখা নিজ খাতায় তৈরি করবে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে সঠিক আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের নমুনা তৈরি করবে। তবে প্রত্যেকটি দলে বিভিন্ন ধরনের লেখার নমুনা থাকতে হবে, কিছু নির্দিষ্ট ধারণা লেখা পুনরাবৃত্ত করা যাবে না। লাস্টে বলা হয়েছে নমুনা লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কী কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা গুরুত্বপূর্ণ এবং গুরুত্বপূর্ণ বিষয়ে ফুটে উঠেছে তা লিখতে হবে। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আজকে তোমাদের জন্য ভিডিওটি ছিল এই পর্যন্তই। আর এটি শিওর যে কালকে তোমাদের আর পরীক্ষায় আসবে, এটা সপ্তম শ্রেণীর বাংলা পোর্শন। তো তোমাদের যদি এটি উপকারে হয়ে থাকে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, যেন সামনে পরীক্ষায় আবার প্রশ্নটি পাও। আল্লাহ হাফেজ।